আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Job Alert SBD র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, খুশির সংবাদ হচ্ছে অবশেষে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন ব্যাংকে অলরেডি ঢুকে গেছে। অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের বেতন চলে এসেছে। আপনাদের যাদের I banking বা ইন্টারনেট ব্যাংকিং রয়েছে অথবা মোবাইলে মেসেজ চলে এসেছে, আপনারা মোবাইলের মেসেজ চেক করতে পারেন, অথবা ইন্টারনেট ব্যাংকিং যদি থাকে তাহলে আপনারা বিভিন্ন মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারবেন, অথবা চাইলে আপনারা কালকে ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন। তবে অনেকে এখন বলতে পারেন যে ভাই আমার এখনও মেসেজ আসে নাই, আমার টাকাটা আসে নাই। ইনশাল্লাহ সবাই পাবেন, সবার অ্যাকাউন্টেই ধাপে ধাপে টাকাটা চলে আসবে, সবারই মেসেজ চলে আসবে, আপনাদের টেনশন করতে হবে না। তবে মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে 25 তারিখের ভিতরে কিন্তু টাকাটা ব্যাংক অবধি চলে এসেছে। আমি গতকাল ভিডিওতে বলেছিলাম যে আজকে টাকাটা ঢুকতে পারে, তো সেটাই কিন্তু হয়ে গেল আলহামদুলিল্লাহ। যদি এই বেতনটা আরও আগে দেওয়া হতো তাহলে অনেক অনেক ভালো লাগতো। তবে আপনারা চেক করে দেখেন আপনাদের এপ্রিল মাসের বেতন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তবে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দেই, সেটি হচ্ছে আপনাদের ঈদুল আজহার বোনাস এবং এরপরে মে মাসের বেতন ঈদের আগেই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে ইনশাল্লাহ, আপনাদের টেনশন করতে হবে না। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ পেতে চান সবার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয় সবার আগে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।